আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মুস্তফা। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. দর্শক, জানিয়ে রাখছি, অতিথির সাথে আলোচনা চলাকালে পুঁজিবাজারের নানা তথ্য স্ক্রিনে দেখতে পাবেন স্বয়ংক্রিয় গ্রাফিক্সের মাধ্যমে। আমরা অপেক্ষা করছি অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম গোলাম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ।
যে প্রথমে আপনার কাছে জানতে চাই যে এলডিসিতে যদি আমরা উত্তরণ হই, বাংলাদেশ যদি উত্তরণ করে, রপ্তানি খাতে $8 বিলিয়ন লস হতে পারে। আসলে এই গ্র্যাজুয়েশনটা, আসলে এই ধাক্কাটা $8 বিলিয়ন মানে ডলার লসের ধাক্কা আমরা কি নিতে পারবো কিনা সিপিডির তথ্য অনুযায়ী?
ধন্যবাদ ইরু ভাই আমাকে এই প্রোগ্রামে রাখার জন্য। ইয়েস, আমি এর সঙ্গে সিপিডির সঙ্গে একবারই একমত যে বাংলাদেশের জন্য যে এক্সপোর্টের আমরা বেনিফিটটা সারা পৃথিবীতে পাই, স্পেশালি রেডিমেড গার্মেন্টসে যে প্রোডাক্টটা আমরা 84% এক্সপোর্ট করি, তার ইউরোপিয়ান ইউনিয়নে এবং আমেরিকা 16.5% ডিউটি।
জি। হুম
তো আমরা এখানে জিরো ডিউটিতে এক্সপোর্ট করি। অ্যান্ড ইউরোপিয়ান ইউনিয়নে যেটা করা হয় সেটা বলে ইবিএ, এভরিথিং বাট আর্মস, মানে আর্মস বাদে যে কোনো জিনিস আমি এক্সপোর্ট করতে পারি, এটা ফ্রি, ডিউটি ফ্রি।
হুম হুম
তো আমরা যদি এতে চলে যাই, এলডিসি থেকে চলে যাই, তাহলে এই ডিউটি ব্যারিয়ারটা আমরা কিন্তু পাবো না, এটা ক্রস করব।
হুম হুম
তাহলে তখন কি জিনিস হবে যে আমাদেরকে ডিউটি দিতে হবে। ডিউটি দিলে অন্যান্য দেশের সঙ্গে যে আমাদের প্রতিযোগিতাটা আরম্ভ হবে, তাতে আমাদের এক্সপোর্ট কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা সমূহ।
হুম
এখন এর মধ্যে দুটো জিনিস আছে। এখন যদি দ্বিপাক্ষিক আলোচনা করে আমরা যেটা শুনেছি যে ইউরোপিয়ান ইউনিয়ন প্রায় কি বলে যে 5 বছর দিতে চেয়েছে, বাংলাদেশ সরকার 10 বছর চেয়েছে এটা এক্সটেনশন করার জন্য। যদি এটা করে ফাইন, কিন্তু এই ক্ষেত্রে আর একটা আছে, প্রবলেম আছে। পৃথিবীর অনেক দেশের সঙ্গে কিন্তু আমাদের বাইলেটারাল এগ্রিমেন্ট করতে হবে, ইউকের সঙ্গে করতে হবে, কানাডার সঙ্গে করতে হবে, আমেরিকার সঙ্গে করতে হবে, অস্ট্রেলিয়ার সঙ্গে করতে হবে, চায়নার সঙ্গে, অনেক দেশের সঙ্গে করতে হবে।
হুম
বাট এই মুহূর্তে আমরা চায়না যেমন সব প্রোডাক্টের উপর দিয়েছে ইবি এর জন্য, এলডিসির জন্য, জাপান, কোরিয়া, অস্ট্রেলিয়া।
হুম হুম
আমি মনে করব এই মুহূর্তে ওয়ার্ল্ড ব্যাংক যতক্ষণ না পর্যন্ত আমাদেরকে বাধ্য করছে করার জন্য, এলডিসি থেকে উত্তরণ হওয়ার জন্য, ততদিনে আমাদের করার কোনো দরকার আছে বলে মনে করি। এর আগেও আমি আপনাদের এই প্রোগ্রামে বলেছিলাম।
জি জি গোলাম ভাই, আপনি বলেছেন।
এ বি
আরেকটু যদি আপনি বলতেন, ডিউটি ফ্রি ছাড়া আপনি যেটা বলছিলেন যে European Union market, North America, তারপর ইন্ডিয়া, তারপর সাফটা, জাপান করে বিভিন্ন দেশে আসলে ডিউটি ফ্রি সুবিধা পায়। এছাড়া বর্তমানে এলডিসিতে থাকার কারণে আর কি কি সুবিধা পাচ্ছে যেটা ভবিষ্যতে কন্টিনিউ করতে পারবে না, একটু যদি বলতেন আমাদেরকে।
আমরা চায়না থেকে $26 বিলিয়ন ইম্পোর্ট করি, এক্সপোর্ট করি মাত্র $1 বিলিয়ন।
হুম
আমাদের রিসেন্টলি হয়তো বা এটা বেড়ে অনেক যাবে, একটা মাত্র কারণে যে আমাদের কাছেই কয়েকদিন হলো যে চায়না আমরা চেষ্টা করেছি এডিবল অয়েল এক্সপোর্ট করার জন্য।
হুম হুম
যেমন ইন্ডিয়া আমরা এডিবল অয়েল এক্সপোর্ট করে 100% এক্সপোর্ট করে আমরা ডিউটি ফ্রি হিসেবে।
হুম
এটা এলডিসি বা সাপটা এটা বাংলাদেশ, নেপাল এবং ভুটানকে 14টা আইটেম বাদে বাংলাদেশের প্রোডাক্টের জন্য সবকিছু ইন্ডিয়া ওপেন করে দিয়েছে।
হুম জি।
সেম থিং আপনি যদি মনে করেন যে Canada, Australia, America, European Union বাদেও এই যখনই আপনি বাইলেটারাল এগ্রিমেন্টে যাবেন, এদের সময় সাপেক্ষ ব্যাপার। এখন আমরা এলডিসি হিসেবেই পাচ্ছি।
হুম
অন্যান্য প্রোডাক্ট আমি বলি গার্মেন্টস এর ছাড়া অন্যান্য এক্সপোর্ট ডাইভার্সিফিকেশন যতদিনে আমরা যাইনি, আমরা যদিও দেরি করে ফেলছি অলরেডি, বাট যাওয়া উচিত।
হুম
যেমন পাদুকা শিল্প ইজ বাংলাদেশে অনেক বড় শিল্প হতে পারে, কারণ আমাদের লোকজনের চাকরির দরকার গার্মেন্টস এর মতো। সেম থিং পলিমার, আমরা যেভাবে এক্সপোর্ট করি বাংলাদেশ থেকে, আমরা নিজেরাও এক্সপোর্ট করি ডাব্লিউপিপি ব্যাগ, অর আপনি যদি আর একটা জিনিস বলেন যে জাম্বু ব্যাগ, যে ব্যাগগুলিতে আমরা এক্সপোর্ট করি পৃথিবীতে প্রায় 66 বিলিয়ন ডলার
হুম হুম ওভেন ব্যাগ, ওভেন ব্যাগ বলা হয় সম্ভবত, রাইট? ওভেন ব্যাগ বলা হয় সম্ভবত, রাইট?
ওভেন ব্যাগ। তারপরে প্লাস্টিকের দ্রব্য, পেট্রোকেমিক্যালস, আমরা যেমন PP, PT, PP and P, ওটারে কি বলে আর একটা প্রোডাক্ট পিএসএফ এক্সপোর্ট করার জন্য মংলা যেটা করছে, ওখানে $1 বিলিয়ন এক্সপোর্ট হবে।
জি।
আমাদের এখন যে জিনিসটা করা দরকার, আমি যেটা মনে করি যে এই 4 দিন থাকবেন আমাদের দেশে অ্যান্তনিও গুতারেস, জাতিসংঘের মহাসচিব, আমাদের ব্যবসায়ী মহলের সঙ্গে তাদের বসানো উচিত ছিল।
হুম হুম
বাংলাদেশের পলিটিক্সের সমস্যা আছে, এটা সত্যি কথা, বাট আমাদের দেশে যতটুকু না সমস্যা আছে তার থেকে বড় সমস্যা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মিডিয়ায় তুলে ধরতেছি।
হুম হুম হুম
আমাদের এই রকম সমস্যাটা নাই। আমাদের যখন অর্থনৈতিক সমস্যাটা কেটে যাবে, পলিটিক্যাল সমস্যাটা আজ হোক আর কাল হোক কেটে যাবে। আমরা 1.5 বছরের মধ্যে যদি ইলেকশনে যাই বা 1 বছরের মধ্যে যাই, আর ডিসেম্বর ইভেন আমরা অনেকে মনে করছি যে আরো আগে নির্বাচন হয়তো বা করা যেতে পারে, এই সমস্যা কেটে যাবে। কিন্তু আমরা যদি একবার এই এলডিসি থেকে চলে যাই, এটা যদি অ্যাপ্রুভ হয়ে যায়, ফিরে নিয়ে আসা এটার জন্য খুবই সময় সাপেক্ষ ব্যাপার। এর মধ্যে আমাদের যেটা দরকার, সভরেন রেটিংটা বাড়ানো দরকার।
ভাই, একটু যদি আপনাকে জি, একটু যদি আপনাকে আমি ইন্টারাপ্ট করি, আপনি একটু যেটা এক্সপোর্ট ডাইভার্সিফিকেশনের কথা বলছিলেন, পাদুকা, পেট্রোকেমিক্যাল, ইলেকট্রনিক্স, আরও বিভিন্ন ওভেন ব্যাগ, আরও অন্যান্য আসলে রপ্তানি খাত তৈরি হচ্ছে নতুন, তাহলে কি এই খাতগুলোতে আমরা নির্ভর করে এলডিসি গ্র্যাজুয়েশন করতে পারি না?
হ্যাঁ,
আমরা কি স্বয়ংসম্পূর্ণ হতে পারি না? আপনার কি মনে হয়?
আপনি যেগুলো বলছেন it is a time consuming. একটা ফ্যাক্টরি করতে গেলেও তো 3 বছর সময় লাগে।
জি
আমি একটা এক্সাম্পল দিচ্ছি, স্যামসাং $65 বিলিয়ন এক্সপোর্ট করে ভিয়েতনামের একাই $65 বিলিয়ন।
জি হুম
এই ফ্যাক্টরিটা বাংলাদেশে করার জন্য কিন্তু এসেছিল।
জি জি
এখন কথার কথা, আমি যদি এখন আপেলকে আর ফক্সকনের সঙ্গে যোগাযোগ করি, কন্ট্রাক্ট করি, তারা এই দেশে আসে যে আইফোন বাংলাদেশে তৈরি হবে, আর স্যামসাং বাদেও অন্য প্রোডাক্ট যেগুলি আছে, যেমন হুয়াওয়ে আছে, অপো আছে, এলজি আছে, ওর মটোরোলা আমেরিকান যদিও চেষ্টা করছে ওদের দেশে প্রোডাকশন নিয়ে যাওয়া, এত সহজ হবে না।
হুম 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 হুম
এই ক্ষেত্রে সময় এটা সাপেক্ষ ব্যাপার। ওয়ার্ল্ড ক্লাস ফ্যাক্টরি করতে গেলে কমপ্লায়েন্সের ব্যাপার বিষয় আছে, যেমন এক একটা করে ফ্যাক্টরিতে 2 লাখ 3 লাখ কাজ করে ফক্সকনের। তো ফক্সকনের সঙ্গে কাজ করে ওরা বাংলাদেশে আসবে, ওরা আসার আগে দুইটা জিনিস চিন্তা করবে। প্রথমে আগে আমাদের দেশে labour law and all other things, environmental things, ESG, এর বাইরেও ফরেন কারেন্সি ল আমাদের দেশে সব থেকে বড়।
জি জি, এই দুইটা ল অবশ্যই মাথায় রাখতে হবে। এছাড়া আরও অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। আপনি যে ব্যবসায়ীদের যে কথা জাতিসংঘের মহাসচিবের কাছে বলতে পারেননি সেটি আমাদের অনুষ্ঠানের মাধ্যমে বলবেন। একটা ছোট্ট বিরতি নিচ্ছি
Thank you, thank you, thank you.
দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে দেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফার সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আবারও ফিরছি আলোচনায়। জি গোলাম ভাই, এখন যদি আমাদেরকে বলতেন, আমরা আসলে ভিয়েতনামকে ছাড়িয়ে যেতে পারছি না কেন রপ্তানির ক্ষেত্রে? অলওয়েজ আমরা ভিয়েতনামের পিছনে থাকি। আর আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের এক্সপোর্টের ক্ষেত্রে ব্যাংক থেকে যে সাপোর্ট পাওয়ার কথা সেটা আমরা পাচ্ছি কিনা, এটা যদি আমাদেরকে একটু বলতেন।
ধন্যবাদ। ভিয়েতনামের সব থেকে প্লাস পয়েন্ট হচ্ছে ওদের অনেক রিসোর্সেস আছে, ওয়েলথ আছে ন্যাচারাল, যেমন তারা সিমেন্ট ক্লিংকার এক্সপোর্ট করে, অনেক প্রোডাক্ট আছে, যেন এদের তেল আছে, তারা এক্সপোর্ট করে। ভিয়েতনামের প্লাস পয়েন্টটাই হচ্ছে যে ইনফ্রাস্ট্রাকচার ওদের খুবই ভালো আমাদের থেকে।
হুম
বাট আমাদের মেইন সমস্যাটা সত্যি কথা বলতেছি যে আমাদের এফডিআই তে নিয়ে আসা দরকার, খুবই জরুরি। এফডিআই করতে গেলে দুটো জিনিস, এটা বাস্তবতা যে গত 10-15 বছরে বাংলাদেশের সঙ্গে ফরেন কারেন্সি যেটা ছিল ইয়ারলি ছিল ডিভ্যালুয়েশন 1.7%, গত 1.5-2 বছরে এটা 40% চলে গেছে।
হুম
দেখেন 80 টাকার
হুম হুম
ডলারের দাম এখন 130 টাকা হয়ে গেছে।
হুম
তো কেউ যদি এখানে ইনভেস্ট করে কথার কথা $100 মিলিয়ন, তো 40% তো থাকবে না 3 বছর পরে, সে কিন্তু করতে পারবে না।
হুম
পৃথিবীতে অনেক ফেসিস্ট দেশে বা এইরকম ওটাকে কি বলে যে লেস ডেমোক্রেটিক দেশে, যেমন এতে চায়নায় হিউম্যান রাইট ডেমোক্রেসি নেই, কিন্তু সেখানে করে because ওদের ওখানে ডলারের সঙ্গে yen is strong or very competitive.
যে এই জন্য আমাদের কি করা উচিত, আমাদের কি করা, এখন তো ডলার মানে এখন এক্সচেঞ্জ রেট কিছুটা স্থিতিশীল।
India ইদানিং আমাদের export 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 export, এর জন্য ডাইভার্সিফিকেশন ব্যাংকগুলিকে আগায় চলে আসা উচিত এবং সরকারের উচিত যে বিদেশের থেকে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রি সরাসরি লোন নিতে পারবে, কারণ এখানে তো ব্যাংকের কোনো লোন হচ্ছে না।
জি।
আমরা দেখেন একটা কথা প্রসঙ্গে কথা আছে, বাংলাদেশের ব্যাংকিং রুলস অ্যান্ড ওটা কি বলে যে ফরেন কারেন্সি রুলস, এটা আপনার আমার ক্ষেত্রে সবারই ক্ষেত্রে, কিন্তু ব্যাংকের পক্ষে, ইনভেস্টরের পক্ষে না।
হুম
আপনি দেখবেন সিআইবি একটা জিনিস আছে, আপনি জানেন আর না জানেন, আপনাকে বাদ দিয়ে বাংলাদেশের যে ব্যাংক আছে তার যে হিসাবটা দিল সেটা ওখানে দিয়ে দিল, আর আপনার সিআইবি তে আটকে গেলেন।
হুম
বাংলাদেশের কিন্তু সংসদ অনেক ভালো ভালো করেছে, রুল করেছে যে একটা ইন্ডাস্ট্রির জন্য অন্য একটা ইন্ডাস্ট্রি সাফার করবে না, বাট এটা কিন্তু কোনো ব্যাংক শুনছে না।
হুম
যখন ওদের পক্ষে যখন চলে যায় তখনই তারা শোনে। এখন মনে করেন বাংলাদেশে অনেক লোকের মানুষ নাম জানে না, 10টা 20টা কোম্পানি 200-400 মিলিয়ন ডলার এক্সপোর্ট করে বাংলাদেশ থেকে।
হুম
গার্মেন্টসের ক্ষেত্রে যদি বলি, ওদের 10টা ইন্ডাস্ট্রি আছে, যে কোনো কারণে একটা দুইটা ইন্ডাস্ট্রি সিক হতেই পারে অর ক্লাসিফাইড হতে পারে, তার জন্য আর একটা ইন্ডাস্ট্রিতে যেখানে মানুষের ইনভেস্টমেন্ট আছে, যেখানে হাজার হাজার লোকের কর্মের সংস্থান আছে, তাদেরকে বন্ধ করে দিয়ে দিচ্ছে।
হুম
আর বাংলাদেশের অ্যাসেট ভ্যালু, বাংলাদেশে ব্যাংকগুলি কি করে জানেন আপনি? এটাকে বলে, তারা বলে যে valuation, that is not a valuation, that is asset.
hmm
কত টাকা খরচ গেছে কস্টিং বলতেছে। কস্টিং এন্ড ভ্যালুয়েশনের মধ্যে পার্থক্য আছে।
জি।
আপনি যে স্যুটটা পরেছেন, এই স্যুটটার আপনি যদি বিক্রি করতে চান, ফর এন এক্সাম্পল, আপনার কাছে এই স্যুটের দাম হতে পারে, দেখা গেলো মানুষ সেকেন্ড হ্যান্ড কিনবে, যে আপনি পরেছেন যেহেতু আপনাকে দিয়ে দিল যে ঠিক আছে যে 5,000 টাকা, বা এই সিটটাই যদি বাংলাদেশের একজন নাম করা লোক পরে, ধরে নিলাম যে রেহমান সুবাহানের স্যুট, উনি আজকের থেকে নাই, এটার ভ্যালু হয়ে যাবে মনে করেন 1 লক্ষ 5 লক্ষ টাকা।
হুম হুম
কারণটা কি? Value is basically perception, costing is not a perception.
hmm
আপনার কাছে একটা ভ্যালু, আপনার একটা জিনিসের ভ্যালু। এখন একুশে টেলিভিশন যদি কেউ বিক্রি করতে চায়, কেউ বলতে পারে আমি 100 কোটি টাকা নিব, কেউ বলতে আমি 1000 কোটি টাকা নিব, কেউ বলবে আমি 5 কোটি টাকা নিব।
হুম
তো valuation is a perspective issue, valuation is a costing issue. এখন এরা কি বলে, এই যে ফার্স্ট বলতে কত বানাইছে, ভ্যালুয়েশনের তিনটা প্রসেস আছে। It is a replacement value, CCM value and market value.
জি
এখন ঘটনা কি হচ্ছে, আমাদের দেশে কোম্পানি আপনি একটা শুধু এসইসি তে করতে গেলে শুধু প্রফিট করলেই শুধু আপনি যেতে পারবেন, তবুও আপনাকে প্রফিট করতে হবে পরপর 3 ইয়ার্স। পৃথিবীতে অধিকাংশ ক্ষেত্রে প্রফিটের থেকে বেশি জিনিস দেখে মানুষের অ্যাসেট ভ্যালু কি আছে, প্রজেক্টেড ভ্যালু বিজনেস কি আছে।
জি, গোলাম মোস্তফা ভাই, আমরা বুঝতে পেরেছি আপনি ভ্যালুয়েশন যে পদ্ধতি রয়েছে এটি নিয়ে কথা বলেছেন, ক্রেডিট ইনফরমেশন ব্যুরো সিআইবি নিয়ে কথা বলেছেন, ব্যাংকিং খাতের বেশ কিছু বিষয় তুলে ধরেছেন যেগুলোতে আসলে মনোযোগ দেওয়া উচিত বাংলাদেশ ব্যাংকের এবং যেন আমাদের দেশের রপ্তানি বৃদ্ধি পায়। আপনাকে আমাদের হাতে সময় খুব, 10 সেকেন্ডে যদি শেষ করতেন।
আমি 30 সেকেন্ড আমি 30 সেকেন্ড 30 সেকেন্ড 30 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, 30 সেকেন্ডস, ওকে।
আর আরেকটা জিনিস শুধু বলা উচিত যে আমরা বারবার বলছি যে বাংলাদেশের জন্য ব্যাংক কমিশন করার কথা ছিল, একটা কমিটি করে দিয়েছে, ওগুলো করে পারে। আমাদেরও কিন্তু অনেক বলার আছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট, আমরা চাই আমরা বলতে পারি সেই কমিশনের কাছে ব্যাংকগুলি কিভাবে লালাবাবুর মতো মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু তারা কন্ট্রিবিউট, ওরা এলসি ছাড়া কোনো কিছু করতে চায় না।
জি জি, অবশ্যই অবশ্যই, এটা অবশ্যই কমিশনের মাধ্যমে যেন আসলে আপনারা বলতে পারেন সেই সুযোগ করে দেওয়া হোক, সেটার পক্ষে আমরা সবাই।
এই জিনিসটা
আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ পরিস্থিতি এবং এর নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন দেশবন্ধু গ্রুপের চেয়ারম্যান গোলাম মোস্তফা। এবার নিচ্ছে একটা বিরতি, দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।